হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা সেলাইয়ের ভিডিও নিয়ে। কুচি পাজামা প্যান্ট আমরা কিভাবে সেলাই করব। তো দেখতেই পাচ্ছ, এটা আমার কুচি প্যান্ট যে আমি cutting করেছিলাম সেই ভিডিওটা। আমি এটার ডিটেলস আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, চাইলে আপনারা আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। এই কুচি পাজামা প্যান্টটা কি করে cutting করতে হয় সেটার ভিডিও আমি দিয়ে রেখেছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করে, সাবস্ক্রাইব করে আর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। তো এই যে বলতে বলতে দেখো আমার পাজামা প্যান্ট cutting কমপ্লিট। এবার আমরা সেলাই করে নেব। তো সেলাই করার জন্য আমরা যে হিপ পট্টি কেটেছিলাম 9 ইঞ্চি, সেই হিপ পট্টির অংশটা দুটো পার্ট সমান করে আমরা বসিয়ে নেব। প্রথমে বসিয়ে দুদিকেই আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। দেখো আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি, একদিকে হয়ে গেল, এবার আর একদিকে করে নেব। ঠিক একইভাবে হাফ ইঞ্চি করে নিয়ে পুরোটাই সেলাই করে নেব। সেলাইটা আমি তোমাদের সামনে ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি, দেখো আশা করি তোমরা একবার দেখলেই শিখতে পারবে। এবার সেলাইটা যেন বসে থাকে ঠিকঠাক, সেই জন্য আমি ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই যে, তো আমার এই যে আমি কোমর পট্টিটা কেটে রেখেছিলাম, বেল্টের অংশটা, সেটাকে এবার রেডি করব। তো তার জন্য দেখো 1 ইঞ্চি করে আমি দুদিকের যে সাইড অংশটা থাকছে জোড়া দেওয়ার জন্য 1 ইঞ্চি করে প্রথমে আমি সেলাই করে নেব। ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে ঠিক কাপড়টাকে এইভাবে ভাঁজটা খুলে হাতের সাহায্যে প্রেস করে এই যে ঠিক এইভাবে মুড়ে দেব। অপর সাইডেও একইভাবে এইভাবে দেখো মুড়ে দেব। তারপরে যে বেল্টের জন্য যে আমি 2 ইঞ্চি করে রেখেছিলাম, 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম বেল্ট পট্টির জন্য, ফিতের ঘর করার জন্য। তো দেখো হাফ ইঞ্চি করে আপনারা আয়রন করেও নিতে পারেন, আমি আমার সুবিধা হয় সেলাই করে নিলে। তো দেখো আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে হাফ ইঞ্চি নেব, তারপরে 1 ইঞ্চি নিচ্ছি, তাহলে 1.5 হলো, আর হাফটা আমাদের নিচে সেলাই করতে চলে যাবে। এই মোট আমি টোটাল 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম।
এখানে এইটা ফিতের ঘর হচ্ছে আমাদের, এটার মধ্যে দিয়ে ফিতে যাবে। এইভাবে ফিতের ঘর করলে খুব সুন্দর লাগে দেখতে। দেখো সুন্দরভাবে এই যে আমার কমপ্লিট বেল্ট করা কমপ্লিট। এইবার দেখো বেল্টের অংশটাকে আমি সোজাভাবে রাখবো, রেখে আমরা যে ঘেরটা তৈরি করেছিলাম দুদিকে, সেই ঘেরটাকে আমরা ওপরে বসাবো উল্টো করে। বেল্ট পট্টির অংশটাকে সোজা করে তার ওপরে আমরা যে কুচি দেব কাপড়টা, সেই কাপড়টাকে উল্টো করে বসিয়ে ঠিক দেখো এরকম ছোট্ট ছোট্ট কুচি। এই প্যান্টে না বেশি কুচি পড়ে না, এটা নর্মাল পাজামা প্যান্ট, তো অবশ্যই বেশি কুচি পড়বে না। ছোট ছোট এইভাবে কয়েকটা কুচি দিয়ে নিয়ে এই যে সেলাই করে নেব। আপনারা ঠিক কুচি দেওয়ার জন্য না প্যান্টের বেল্টটাকে চার ভাগে ভাগ করে একটা ছোট্ট করে কাট লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন কুচিটা দেওয়ার সময় সমানভাবে কুচিগুলো পড়বে। এই কুচিটা দিতে একটু টাইম লাগবে, আস্তে আস্তে করতে হয়। তারপরে দেখো আমি ডবল করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা প্যান্টে ডবল সেলাই দেবেন। তো তারপরে দেখো সোজা করে নিয়ে আমি যে সেলাইয়ের ওপরে একটা করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাতে কি হয় প্যান্টটা দেখতে ভাল লাগে, বসে থাকে, ফিটিংস সব কিছুই দেখতে সুন্দর লাগে। এবার দেখো পায়ের নিচের যে মুহুরির অংশটা আছে একদম পায়ের নিচে, সেই মুহুরির অংশ কেটে নিবা, সরি, সেই মুহুরির অংশটার জন্য আমি পেস্টিং ব্যবহার করেছি, 1 ইঞ্চি মাপের পেস্টিং। তো দেখো প্রথমে 1 ইঞ্চি মাপের পেস্টিংটা বসিয়ে আমি মুড়ে সেলাই করে নিচ্ছি। এটাতে আপনারা সোজা এভাবে সেলাইও দিয়ে নিতে পারেন কয়েকটা, বা আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতন ডিজাইন করে নিতে পারেন। আমি এই মুহুরির সেলাইয়ের ভিডিও দিয়ে রেখেছি। আমি দেখো এই যে ক্রিসক্রস করে একটা সুন্দর ডিজাইন করেছি।
খুবই সুন্দর একটা ডিজাইন। তো আমি দুটো প্যান্টের পায়ে কমপ্লিট করে নিয়েছি। এবার কি করব, প্যান্টের মুহুরি যতটা ততটা মাপ নিয়ে ঠিক এইভাবে আমরা সেলাই করে নেব। কখনোই আমরা প্যান্টটায় যে সেলাই করছি, এই যে আমরা একইভাবে আমরা সেলাই করে নেব না। এই যে হাফ অংশটা, এটাতে সেলাইটা শেষ করে দেব, দিয়ে আবার অন্য পায়ের অংশতে যে মার্কিং করে নিয়ে আমরা সেলাই করে নেব। সোজাসুজিভাবে একদম টানা সেলাই করলে কি হয়, আপনারা যখন সেলাই করবেন দেখবেন বাঁকা হয়ে যাচ্ছে, ফিনিশিংটা ভালো হচ্ছে না। সেজন্য হাফ অংশটা করে নিয়ে পরে আবার হাফ অংশটা সেলাই করে নেব। করে নিয়ে তারপরে ডবল সেলাই দিয়ে নেব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার পাশে থেকো। ধন্যবাদ।